তো আপনাদেরকে দাওয়াত, যারা সুন্দরবন যাবেন আট নভেম্বর আমরা দা ইয়ার জাহাজে উঠবো। একদিন যারা চাকরি করে তো একদিন ছুটি নিতে হবে, আমি এই দাওয়াত দিয়ে দিচ্ছি আর কি সবাই।
ভিজিটিং কার্ড দিয়ে দেন ভাই, আপনি ভিজিটিং কার্ড দিয়ে দেন।
এটার ভিতরে ইনশাল্লাহ সব আছে।
যারা যাইবো ওনার সাথে যোগাযোগ করেন ফোন নাম্বারে।
জি,
হ্যাঁ, তারপর সভাপতি সাহেব কিছু বলে শেষ করেন, মোনাজাত করেন।
বলেন অলিভাই, বলেন, আপনি কিছু বলেন।
আমি আর বলবো না,
আর অলি ভাই বলেন, বলেন, তারপর বলেন।
দাওয়াত দিয়ে দেন।
বলেন, আপনি বলেন, তাও
সভাপতি সাহেবটা আমি দেখি ভালো আছে,
অলিভার কথা না শুনলে তো ভালো লাগে না।
উজ্জীবন বাংলাদেশের নব এবং উজ্জীবন বাংলাদেশের সর্বস্তরের সাথী ভাইরা, আসসালামু আলাইকুম।
আমি শুনছি আর কি।
আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আর আমরা একসাথে চলতে গেলে ছোটখাটো ভুল ত্রুটি থাকবে, আর এটা দিয়ে আপনারা নির্বাচিত করছেন এবং আমরা আমাদের দুজনকে আপনারা ক্ষমতা দিচ্ছেন। আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি, আমরা ওই যে আমাদের সভাপতি সাহেব ওই দিন একটা নাস্তার আয়োজন করছে, ওই দিন আমরা কমিটি পরিচিতি করব এবং দু একজনের যদি অডিয়েন্স থেকে মতামত দেয় আমরা একটু মত বিনিময় করবো। এইটুক সময় আপনারা একটু ধৈর্য ধরবেন। অনেকে আছে যার ধরেন আমার ব্যক্তিগত পছন্দ করেন না, কিন্তু ওই সময় আপনি ধৈর্য ধরবেন, একটু কথাগুলো শুনবেন, তাতে আমাদের আমাদের অডিয়েন্সের উপকার হবে, সংগঠনের উপকার হবে, আমাদেরও ভালো হবে। এই কাজটা আপনারা করবেন। ওই দিন আমরা একটু কমিটি পরিচিতি কফি ভাই রেস্টুরেন্টে, এখানে ঠিকানা দেওয়া আছে, আমি হোয়াটসঅ্যাপে দিছি, সবাই পাইছেন কিনা না, যারা না পান কিনা শহীদ একটু বললে তারপর মোনাজাত হবে। বাবু বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সম্মানিত সাথী, যে আমাদের শুক্রবার নাস্তা আছেন এবং আপনারা যেহেতু প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নির্বাচন করছেন, তাদেরও একটা বিশাল দায়িত্ব। তো আসলে দায়িত্ব ওই দিনই হয়তো আপনারা মনে করেন যোগ্যতা আছে, কিন্তু আমরা সবার তো রাখতে পারবো না, সবাই সম্ভব না, কারণ কিছু তো এটা।